আসসালামু আলাইকুম প্রিয় আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যারা গ্রেপ্তার হয়েছিল তাদের অনেকেই অনেক কথা বলেছেন নিজেরা কীভাবে চাঁদাবাজিতে জড়িত জড়িয়ে গেছেন সেগুলি স্বীকার করেছেন এরা ছিল সবাই হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা জাতীয় নাগরিক পার্টি অথবা জাতীয় নাগরিক পার্টি যে ছাত্র সংগঠন তাদের সঙ্গে সংশ্লিষ্ট এদের মধ্যে একজন জানিয়ালম অপু তিনি ধরা পড়েছিলেন দুদিন পরে এই যে দুদিন পরে উনি ধরা পড়লেন এই দুদিন উনি কী করেছেন কোথায় ছিলেন এটা নিয়ে একটা মহা আলোচনা তখনই হয়েছিল এই সময়ে সাতাশ তারিখে সম্ভবত এই জানিয়ালক অপু নিজেই কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং দিয়ে তিনি দাবি করেছিলেন গ্রেফতার হন নাই কোনো চাঁদাবাজিও করেন নাই এবং তিনি এটাও বলেছিলেন যে উনি একটা ষড়যন্ত্রের শিকার এবং উনি খুব শীঘ্রই এই ব্যাপারটা নিয়ে মুখ খুলবেন এবং উনি মুখ খুলেছেন কি না খুলেছেন তখন আমরা বুঝতে পারিনি কিন্তু এতদিন পরে গত রাতে একটা ভিডিও বুধবার রাতে আর কি একটা ভিডিও ওনার একটা ভিডিও খুবই ভাইরাল হয়ে গেছে চারদিকে ছড়াই পড়েছে এবং সেই ভিডিওতে তিনি বলেছেন যে ওনাকে কীভাবে কীভাবে গিয়েছেন কে কে সঙ্গে জড়িত আছে উনি কিছু কিছু ইঙ্গিত করেছেন যেমন উনি ইঙ্গিত করেছেন যে প্রথমবার যখন তারা চাঁদার জন্য গিয়েছিলেন দশ লাখ টাকা যখন এনেছিলেন উনি বলেছেন ওই প্রথমবার যখন আমরা দশ লাখ টাকা আনি তখন সামনে আহমেদের হাজবেন্ড যার হাতে টাকাটা তুলে দিল সে লোকটা আনি মানে অপু সে নিজের কথা বলতেছে এবং শীর্ষে সে বলতেছে ওই দিন রাতের বেলা ওখানে যাওয়ার আগে তারা কিভাবে ওখানে মানে যে রাতে গেল ওই রাতেই ভোর রাতের দিকে ষোলো তারিখে আর কি ওয়েস্ট দিনের সামনে একটা মোটর সাইকেল নিয়ে সাদা রঙের মোটর সাইকেল নিয়ে ওনার সঙ্গে কে কথা বলেছিলেন উনি বলেছেন সেটা ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এবং উনি বলার চেষ্টা করেছেন উপ বলার চেষ্টা করেছেন এইগুলো আসলে আমাদের কাজ না আমাদেরকে দিয়ে নানাভাবে করানো হয় এবং সেক্ষেত্রে কারা কারা করেছে তারা ইঙ্গিত দিয়েছেন এবং ওনার ভাষায় শুনুন উনি বলেছেন এটা চোখের সামনে আপনাদের কে কি করছে আঙুল ফুলে ছেলে হলে থাকতে পারতো না কলা যন্ত্রণায় বাসা ভাড়া নিয়ে থাকবে সেই টাকা থাকতো না বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধার করে নিয়ে থাকতে হতো ডোনেশনে যাদের মেস ভাড়া চলছে তারা এখন ডুপ্লেক্স বাড়িতে থাকে নিজস্ব গাড়িতে চলাফেরা করে এটা অপুর অভিযোগ এবং উনি বলছেন এর সঙ্গে অনেকেই জড়িত আছেন অপুরে ভিডিও বুধবার রাতে ছড়িয়ে পড়েছে এবং ইঙ্গিতটা বোঝাই যাচ্ছে কোন দিকে যাচ্ছে এই ঘটনার পর আজকে মানে আজকে বৃহস্পতিবার অপুর স্ত্রী তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেই প্রেস কনফারেন্সে উনি দাবি করেছেন যে আসলে অপুর যে ভিডিওটা দেখা যাচ্ছে প্রায় মিনিটের একটা ভিডিও সেই ভিডিওটা আসলে দিয়ে জোর করে করানো হয়েছে এবং সেই কাজটা করেছেন বিএনপি নেতা হোসেন এটা হলো অপুর স্ত্রীর দাবি তাহলে অপুর স্ত্রী বলে জানলো কোথা থেকে অপুর স্ত্রী দাবি করেছেন ওনার সঙ্গে কাশিমপুর কারাগারে ওনার যে হাজবেন্ড আছেন তার সঙ্গে কথা হয়েছে এবং তিনি তাকে এই কথাগুলি জানিয়েছেন বুঝেন কিন্তু তাহলে মানুষ জিজ্ঞাসা করেছে যে উনি কেন বললেন এই কথাটা ওনার বলার কিন্তু ওনাকে ওনার বলার পিছনে কী কারণ আছে তবে উপস্থিত বলেছেন ঈশাক সাহেব না সম্ভবত শিওর না ঈশাক সাহেব সম্ভবত তাকে অপুকে আইনগত সাপোর্টটা দেওয়া প্রতিশ্রুতি দিয়েছেন এবং সে প্রতিশ্রুতির কারণে অপু হয়তো বিশ্বাস করে এই কথাগুলি বলেছেন আবার অপু তার ভিডিওতে বলছেন আগের ঘটনা একটু বলি তার ভিডিওতে বলেছেন এই ভিডিওটা আমি করছি করে আমার এক বন্ধুর কাছে রেখে যাব বন্ধু এটা সময়ের মত ছেড়ে দিবে এবং সেটা যদি 1 তারিখ হয় আগস্টের আজকে প্রায় 14 দিন পরে তো 17 পরে ওই ভিডিওটা গতরাতে ছাড়া হয়েছে তাহলে এখানে সংস্হিষ্টতার অভিযোগ আসলো কার বিরুদ্ধে একজনের বিরুদ্ধে একজনের বিরুদ্ধে স্পষ্ট করে তিনি হলেন আসিফ মাহমুদ সাজিদ ভাই আরো উনি আরো অনেকের কথা বললেন যা যা অনেকের আঙুল ফুলের কলা গাছ হয়েছে তাদের প্রতিও মানে ইঙ্গিত করলেন আসিফ মাহমুদ সজীব ভূয়া আজকে উপদেষ্টা উনি খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আজ উনি উপদেষ্টা পরিষদের যে বৈঠক ছিল সেই বৈঠক থেকে বের হয়ে আসার পর সাংবাদিকরা এই বিষয়টা জিজ্ঞাসা করেছিল তখন আসিফ বাবু সজীব হয়ে যে কথাগুলি বলেছেন আমি আপনাদের হুগ হু করে শোনাই কারণ এই কথাগুলো নিয়ে আমি আমি একটু কথা বিশ্লেষণ তিনি বলেছেন রাতে যখন কাজ শেষ হয় কখনো কখনো হয়ে যায় ওই সময় আসলে রাতের খাওয়া দাওয়া দেওয়ার মতো থাকে না আমি বেশিরভাগই যাই তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গায় ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায় তিনশো ফিট কিন্তু অনেক বসুন্ধরা পার হয়ে প্রায় পূর্বাচলেই বলা যায় তো ওখানে হয়তো চার পাঁচজন মিলে যায় ওটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে তখন ওদিকে ওয়েস্টিনে যাওয়া হয় তবে একজ্যাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা সেখানে ছিলাম কিনা এটা আমার মনে নাই খেয়াল করেন আমি এখানে কতগুলো কথা বলি ওনাকে উনি যেতো গুরুত্বপূর্ণ উপদেষ্টা উনি ভোর রাতের দিকে অথবা শেষ রাতের দিকে অথবা মধ্যরাতের পরে কাজ করতে অনেক কাজ করেন দেশের জন্য অনেক কাজ করছেন এই কাজ করতে করতে ওনাকে খাবার দেওয়ার মতো কোনো লোক থাকে না বাসায় ওনাকে খাবার দেওয়ার মতো কোনো লোক থাকে না অতএব উনি নীলা মার্কেটে যান নীলা মার্কেটে যে হাঁসের মাংস খেতে যান ওই যে হাঁসের মাংস না পান দোকান বন্ধ হয়ে যায় তাহলে উনি ওয়েস্টিনে যাওয়া হয় ওনার ভাই ওয়েস্টিনে আপনারা কেউ গিয়েছেন কিনা এত রাত্রে খাওয়ার জন্য আমি যাই না আমি নিজে একটা কথা বলি ভাই আমি অনেক বছর কথা সাংবাদিকতা করি বেতন বেতনটা ভালোই পাই এবং আমি বলতে পারি যে আসিফ মাহমুদ সজিব ভাইয়ের যে বৈধ আয় তার চেয়ে আমার আয় ডাবলের বেশি হবে নিজের সরকারিভাবে যে বেতনটা তার চেয়ে অনেক বেশি ইনকাম করি বৈধভাবেই করি ইচ্ছা যে করতে পারেন আমি কোনোদিন ওই স্টিলে ডিনার করার কথা সাহস করিনি মাঝে মাঝে রমজানের সময় ইফতার পার্টি হয় না তখন ওই যে ক্রেডিট কার্ড দিয়ে একটা কিনলে দুইটা পাওয়া যায় ওইটা যখন দেয় অফার দেয় তখন ওই মাঝে মাঝে খুঁজি যে কোনটায় যাওয়া যায় কোনটায় অফার কম আছে যেখানে স্ত্রীকে নিয়ে যাওয়া যাবে এবং তারপর ওই একটা কিনলে আর একটা ফ্রি এই অবস্থা দেখেও ওই রেটটা দেখেও আমি যাওয়ার সাহস পাইনি ওই স্টিনে ওয়েস্টুর খাওয়া আমাদের দেশে এই মুহূর্তে সবচেয়ে ওখানে মধ্যে যাওয়া হয় এমনভাবে বললেন যে প্রায় উনি যান ভাই আসিফ মাহমুদ বিলটা কে দেয় আপনি তো চার পাঁচজন বন্ধু বান্ধব নিয়ে যান মাঝে মাঝে যান মানে কি এক মাসে চার পাঁচবার যাওয়া হয় আপনার বিলটা কে দেয় ভাই নাকি ফ্রি খান ক্যাশর কাইন্ড এই ফর্মুলায় ফ্রি খান আপনাকে কে খাওয়ায় ভাই এই হলো আমাদের আসির মাহমুদ সজিব ভূয়ের কাণ্ড কারখানা উনি সরকারের একজন উপদেষ্টা তারপর উনি আবার এটা কয়েকজন আগে যে একটা উনি এটাও বলছেন যে সামনে ইলেকশন করবেন যদি করেন আর কি তাহলে এই শিডিউল ঘোষণার আগেই পদত্যাগ করবেন তার মানে শিডিউল ঘোষণা করবেন তার আগে উনি পদত্যাগ করে ইলেকশন করবেন করেন না ইলেকশন করেন আপনার যে ইমেজ এর মধ্যে তৈরি হয়েছে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি আপনি যদি একা একা ইলেকশন করেন মানে যদি কোনো পার্টির সঙ্গে জোটবদ্ধ হয়ে না করেন যে কোনো একটা পার্টি করবেন আপনি আপনি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হইলেন না বিএনপি বিএনপি মার্কা ছাড়া যে আপনি ইলেকশন করেন যদি এনসিপি থেকে ইলেকশন করেন ভাই আপনি কয়েন আমি দেখতেছি আপনি কেমন জনপ্রিয়তা অর্জন করছেন আপনার এই নীলা মার্কেটের হাঁস খাওয়া আর ওয়েস্টার্নে মাঝে মাঝে যাওয়া এই ঘটনা পাবলিক শুনলে আর ভোট পাইতে হবে না ভাই আপনি একজন উপদেশটা মাথায় রাখতে হবে আপনার বয়স যাই হোক না আপনার বন্ধু বান্ধব যারাই হোক না কেন একটা জিনিস মাথায় রাখতে হবে এ দেশের মানুষ আপনাকে উপদেষ্টা পদে নিয়োগ করেছে সেই সম্মানটা রাখার দায়িত্ব আপনার আমি আর একটা কথা বলে শেষ করি এই যে অপুর স্ত্রী উনি যে প্রেস কনফারেন্সটা করলেন যে প্রেস কনফারেন্স সম্পর্কে দেখেন এটা ফিনিশিং উনি কি বলেছেন উনি বলেছেন আমার সামনে এতগুলো চ্যানেল দাঁড়ায় আছেন আমি তো কাউকে চিনি না এগুলো আমাকে ম্যানেজ করে দিয়েছে অপুর দলের লোকেরা যখন অপুর এনসিপির উপর প্রশ্ন আসলো এনসিপির ওপরে প্রশ্ন চলে আসলো এনসিপির স্বার্থে চলে আসলো তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে এটা বলেছেন আনিসা অপর তার মানে এই যে তারা প্রেস কনফারেন্সটা করেছেন অপর এই প্রেস কনফারেন্সটা অ্যারেঞ্জ করে দিয়েছে এনসিপি তো ওপর কিন্তু বহিষ্কার করা হয়েছে এনসিপি থেকে মানে এনসিপি ছাত্র সংগঠন থেকে একজন বহিষ্কৃত লোককে যাকে আপনি বহিষ্কার করে দিয়েছেন কেন বহিষ্কার করলেন আপনি মনে করেছেন তার কর্মকাণ্ড ভালো হয়নি যাকে আপনি বহিষ্কার করলেন তার জন্য আমরা প্রেস কনফারেন্স করছেন কেন যখন তার ভিডিওটা ভাইরাল হলো যখন ভিডিওতে একজন লোককে অভিযুক্ত করলেন তখন প্রেস কনফারেন্সটা আপনাদের অর্গানাইজ করে দিতে হয় কেন তার মানে অপুর স্ত্রীকে দিয়ে আপনারা আপনাদের ইমেজ পুনরুদ্ধারের চেষ্টা করছেন এইভাবে ইমেজ পুনরুদ্ধার হয় হয় না গ্রামে একটা প্রবাদ আছে বুঝছেন যে মূর্খের ওই ময়লা নাকি সাত জায়গায় লাগে আপনাদের অবস্থা হয়ে গেছে ওরকম এইভাবে ইমেজ পুনরুদ্ধার ইমেজ পুনরুদ্ধার করার জন্য নিজের চরিত্রকে ঠিক রাখতে হবে শক্ত রাখতে হয় নিজের দলকে ঠিক রাখতে হয় যাদের নিয়ে ঘুরবেন তাদেরকে ঠিক রাখতে হয় তাদের চরিত্রকে ঠিক রাখতে হয় এবং জনগণের কাছে যেতে হয় এমন কাজ করতে হয় না যেটা দেখে জনগণ সন্দেহ করতে পারে আমি আগেও বলেছি এখনো বলি আপনি একটা আকাম কোকাম করবেন আর মনে মনে ভাববেন এটা কেউ দেখবে না কেউ জানবে না কেউ বুঝবে না এটা হয় না ভাই পৃথিবীতে এখন পর্যন্ত এমন লোকের পয়দা হয় নাই যে নাকি আকাম কুকাম করে কাউকে না জানাইয়া বিরাট সম্মান নিয়ে চলে গেছে পৃথিবীর থেকে হয় না এটা আর বাংলাদেশে তো হওয়ার সম্ভব এটা কি ছোট দেশ সবাই সবাইকে চিনে আপনি নীলা মার্কেটে যান আর ওয়েস্ট যান যে বয় বেয়ারটা আপনাকে খাবারটা পরিবেশন করে সে কি মানুষ না সে কি আপনাকে দেখতেছে না আপনার মধ্যে গেছিল নিয়মিত ওয়েস্ট ইন্ডে কি কেউ আসেন তার সঙ্গে কারো আত্মীয়তা নাই সে কি কাউকে বলবে না এইভাবে বাইরে চলে আসে